লিডাররে বেশি তোয়াজ করতে গেলে লিডার আরো ভাব নাই। কিন্তু শুনে রাখেন প্রিয় মুসলমানেরা, কেউ যদি আল্লাহর সঙ্গে সম্পর্ক করার জন্য ঘর থেকে বের হয়ে যায়, আমার আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন, মুসলিম শরীফের হাদিস, বান্দা আমার সাথে সম্পর্ক করবে, আমার দিকে হেঁটে হেঁটে আসলে আমি বান্দার দিকে দৌড়ায় দৌড়ায় যাই। আমি আল্লাহর দিকে যাব হেঁটে হেঁটে, আল্লাহ আমার দিকে আসবে আর বলাতান দৌড়ায় দৌড়ায়।
দৌড়ায় দৌড়ায়।
আমার আল্লাহ বলেন, শুনে রাখো, বান্দা যদি আমি আল্লাহর দিকে এক বিঘাত আসে, আমি আল্লাহ বান্দার দিকে এক হাত পরিমাণ যায়। বান্দা যদি আমার দিকে এক হাত পরিমাণ আসে, আমি আল্লাহ বান্দার দিকে দুই হাত পরিমাণ চলে যায়। সহজ কার সাথে করা? হ্যাঁ, সহজ কার সাথে সম্পর্ক করা? বুঝিনি আমরা, আমরা বুঝি নাই। আমার বড় আফসোস এবং কষ্ট লাগে, আমরা বুঝি না। দুনিয়ার মানব রচিত আইন আর মানব রচিত নীতিমালা এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতে যে মার খাইতে রাজি আছে, মাথার ঘাম বের করতে রাজি আছে, পকেটে টাকা বের করতে রাজি আছে, রব্বে কাবার সাথে সম্পর্ক করবে এক ফোঁটা রক্ত বের করার জন্য ভয় পায়,
ঠিক।
ভয় পায়। প্রিয় ভাইরা, আল্লাহর সাথে সম্পর্ক করা, পুরা দুনিয়া জয় করা, আল্লাহকে বাদ দিয়ে দুনিয়ার সাথে সম্পর্ক করা, দুনিয়াও হাতছাড়া করা, আল্লাহকেও হাতছাড়া করা। এজন্য আমার কাজের আগে অফিস, আদালত, রাজনীতির মাঠে, ব্যবসা বাণিজ্যে, চাকরি বাকরিতে, পড়াশোনায়, যে মজমায় আপনি চলবেন, মাথার ভিতরে একটা কথাই আমি ঢুকায়নি যে আমি আমার সামনে যদি কোনো ঝুঁকিও আসে, আমি একমাত্র আল্লাহর সন্তুষ্টি ছাড়া পৃথিবীতে আর কারোর সন্তুষ্টির চিন্তা আমার মাথায় ঢুকতে দেব না। তবে সেক্ষেত্রে অনেক বড় বড় পরীক্ষার মুখোমুখি হওয়া লাগতে পারে। তবে শুনে রাখেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে যে জাগতিক দুনিয়ায় আপনি যদি সাময়িকের জন্য কোনো ক্রাইসিসের মুহূর্তেও পড়ে যান, কোন স্পর্শকাতর অবস্থায় পড়ে যান, কোন খারাপ অবস্থার মুখোমুখি হন, ওইখান থেকে উঠায় নিয়ে আরশের মালিক আপনাকে এমন জায়গায় উঠায় দেবেন, হাজার বছর দৌড়ায়ও আপনি যেখানে যেতে পারতেন না।
ঠিক।
মিশরের প্রেসিডেন্ট হয়েছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। শোনো যুবক ভাইয়েরা, দুনিয়ার জমিনে আল্লাহর সন্তুষ্টিকে যদি নিজের জন্য মাইল ফলক বানাতে পারেন, আল্লাহর সন্তুষ্টিকে যদি নিজের গলার মালা বানাইতে পারেন, আল্লাহর কসম দিয়ে বলি, বাহ্যিকভাবে মনে হবে আমি তো মোটেই সামনে আগাতে পারলাম না, আমি তো খুলনা শহরে বাড়ি বানাতে পারলাম না, আমি তো যশোর শহরে জায়গা কিনতে পারলাম না, এক আল্লাহর সন্তুষ্ট করতে যে আমি তো কেশবপুর বাজারেও বাড়ি বানাইতে পারলাম না, আমি তো বড় লিডার হতে পারলাম না, ভালো গাড়ি কিনতে পারলাম না, এই কেশবপুরের মানুষ তো আমার নিয়ে খুব বেশি আলোচনাও করে না। কিন্তু শুনে রাখেন, আল্লাহর সন্তুষ্টি যদি আপনার একমাত্র টার্গেট হয়, আমার আল্লাহ নীরবে ধরে মুহূর্তের ভিতরে একেবারে কূপ থেকে বের করে যেমন মিশরের বাদশা হযরত ইউসুফ আলাইহিস সালামকে বানাইছিলেন, আপনাকেও বানায় দিবে। উদ্দেশ্য একটাই, আল্লাহকে সন্তুষ্ট করা। আল্লাহ অসন্তুষ্ট হবে এমন কাজ আমারে দিয়ে করাতে পারবেন না, পারবেন না ভাইজান, পারবেন না, বলে লাভ নাই। বামাতে চা খাওয়া এটা আমার দ্বারা সম্ভব হবে না। নারায় তাকবীর আল্লাহু আকবারের মতো পবিত্র স্লোগান বাদ দিয়ে ওই মানব রচিত স্লোগান কুকুরের মতো বিড়ালের মতো আওয়াজ করে কোন সে নেতা এ আমারে দিয়ে বলাতে পারবেন না। আমার যদি স্লোগান দিতে হয়, আমার স্লোগান হলো পবিত্র স্লোগান, নারায় তাকবীর আল্লাহু আকবার। আপনি আমার দিয়ে কোন ফাসিক যার ভিতরে পাপাচারিতা রয়েছে, লক্ষ কোটি টাকা দিয়ে আমাকে দিয়ে তার প্রশংসা করাতে পারবেন না। এই জবান দিয়ে যদি প্রশংসা বের করতে হয়, প্রশংসা হবে ওই মালিকের, যে মালিক মায়ের পেট থেকে আমাকে দুনিয়ায় পাঠিয়েছে। এই জায়গাতে অটল হওয়া আপনার খুব বেশি পরিচিত হওয়ার দরকার নাই, অনেক লোকের চেনারও দরকার নাই, কিন্তু আপনি যেখানেই আসেন নিভৃতে নীরবে অজ পাড়াগার ভিতরে সকল মানুষের দৃষ্টির বাহিরে আপনি একটা জায়গায় আমি আর আপনি একমত হয়ে যায় যে আমরা আল্লাহর অসন্তুষ্টি আমার উপরে আসবে, আল্লাহ অসন্তুষ্ট হবেন এমন কোন কাজ ভাই আমি করব না, আল্লাহর ওয়াস্তে আমারে মাফ করে দেন। এর জন্য কামিল পাস লাগবে না, দাওরা পাস লাগবে না, তাবলীগ করা লাগবে না, সরমনা করা লাগবে না, জামাত ইসলাম করা লাগবে না। এর জন্য শুধু দরকার হলো আমার ব্রেনটাকে পরিষ্কার করা, যে আমি যা করব আমার কাজ সেটা, আমার রবের কাজ যেটা, আমার কথা সেটা, আমার রবের কথা যেটা, আমার সমর্থন সেটা, আমার রবের সমর্থন যেটা, এর বাহিরে আমাকে দিয়ে কিছু করানো সম্ভব হবে না। হযরত ইউসুফ আলাইহিস সালাম যুবক মানুষ, সূরা ইউসুফ তো আপনারা পড়ছেন, শুরু হয়েছে বিপদ দিয়ে, শেষ হয়েছে রেশমি রুমালে মুখ মোছা দিয়ে।
এক লম্বা সূরা শুরু হয়েছিল বিপদ দিয়ে, শেষ হয়েছে কি দিয়ে? রেশমি রুমালে মুখ মোছা দিয়ে, রাষ্ট্র ক্ষমতা দিয়ে শেষ হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালামের জীবনের মাঝখানে যদি আপনি সূরা ইউসুফ পড়েন, এটা তো আমরা সবাই জানি, আমি ওগুলো বলবো না, শুধু একটা জায়গায় বলবো। জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে এমন কাজ করাইতে চেয়েছিল যে কাজের ভিতরে আমার আল্লাহর অসন্তুষ্টি ছিল। কি ছিল বলেন না?
অসন্তুষ্টি।
অসন্তুষ্টি ছিল সেই কাজের ভিতরে। সেটা হলো, জুলাইখা চেয়েছিল যে ইউসুফ তুমি আমার মনোবাসনা, আমার জৈবিক চাহিদা যেটাকে বলে, নারী পুরুষের চাহিদা, এই চাহিদা তুমি পুরা করো। হযরত ইউসুফ আলাইহিস সালাম একদম না করে দিলেন, আমার দ্বারা সম্ভব হবে না। ঘরের ভিতরে আটকালো। লম্বা ঘটনা, সেগুলো আমার বলার উদ্দেশ্য না। আমি শুধু এটা বুঝাবো যে আল্লাহর অসন্তুষ্টিকে প্রতিহত করার জন্য আর আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আরামের বিছানা ছেড়ে কঠিন কোন পরিস্থিতির মুখোমুখি হওয়া লাগতে পারে। এমনও হতে পারে ফাঁসির দড়ি আমার এই পরিষ্কার গলার ভিতরে উঠবে। এমনও হতে পারে নিরপরাধ মানুষ হাতের ভিতরে রশি দিয়ে বুলেট প্রুফ পোশাক পরিয়ে মানুষের সামনে বিতর্কিত, লজ্জিত, অপমানিত মানুষ হিসাবে আমাকে পেশ করা হবে। কিন্তু আমার যদি উদ্দেশ্য হয় কেবল আল্লাহর সন্তুষ্টি, সকল অপমান, লাঞ্ছনা, বঞ্চনা সব পিছনে ফেলে যারা আমাকে নিয়ে খেলেছে, আমার আল্লাহ তাদের চোখের সামনে আমাকে ওই জায়গা দিবেন যে জায়গায় যাওয়া হয়তো আমিও কোনোদিন চিন্তা করি। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন যে এটা আমার দ্বারা হবে না। কত সুন্দর করে বোঝায়। প্রিয় ভাইরা, আল্লাহকে অসন্তুষ্ট করে কিছু করা যায়, আমি করা যায় না কথা বলবো না। মার্সিডিজ গাড়ি কিনা যায়, থানা শহরে, জেলা শহরে, বিভাগীয় শহরে অত্যাধুনিক বাড়ি বানানো যায়, দেখছি তো নিজের চোখে, এখন তো বুঝি আলহামদুলিল্লাহ, বুঝি না তা না, বুঝেই বলতেছে। কিন্তু শুনে রাখেন, আল্লাহকে অসন্তুষ্ট করে কোটি টাকার মালিক হওয়া যায়, কিন্তু আপনি মানুষের নজরের ভালোবাসা পাবেন এটা আপনি চিন্তা করবেন না। ঘরের জানালা পর্যন্ত খুলে নিয়ে গেছে। সময়ের পরিবর্তনে একদিনের ব্যবধানে আপনি হিরো ছিলেন, জিরো হয়ে গেছেন। একদিন ঢাকার রাজপথে আপনি হাঁটলে আপনার জন্য রাস্তা পরিষ্কার করা হতো, আর আজকে ঢাকার রাজপথে আপনার মতো একজন ডাইনি মহিলা তাকে বিকৃত করে ভয়ানক চেহারা দিয়ে মানুষের সামনে দেখানো হয়।
এমনি হয় না। আমাকে যদি এরকম বিতর্কিত হতে হয়, এটা আসমান থেকে হয়। আপনি সব বাদ দিয়ে দেন, আল্লাহর সন্তুষ্ট করেন। আল্লাহ যা চায় আমিও তাই চাই। আমার চাওয়া সেটা, আমার রবের চাওয়া যেটা, এর বাইরে কোনো কথা নাই।